হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তুলে ধরবো আপনি AI ব্যবহার করে ইউটিউবের জন্য কিভাবে ভিডিও তৈরি করতে পারেন। আমি দুইটা ডেমো ভিডিও তৈরি করছি আপনাদের দেখানোর জন্য করে। সর্বপ্রথম এটা হচ্ছে টাইপ এ। এটা যদি আমি দেখাই, এই ভিডিওটা লক্ষ্য করেন, এই ভিডিওটা হচ্ছে ইমেজ থেকে জেনারেট হয়েছে। ইমেজ চেঞ্জ হবে কিন্তু কোনো ভিডিও আকারে ওইভাবে দেখাবে না। এটা অনেক চলতেছে এখন। আরেকটা ভিডিও আছে, সেটাও আমি দেখাই। এই ভিডিওটা একদম ভিডিও আকারে হবে, আপনি এরকম তৈরি করতে পারেন। আজকের ভিডিওতে আমি দেখাবো ছবি থেকে আপনি কিভাবে ভিডিও তৈরি করতে পারেন। আমি যদি পর্যাপ্ত পরিমাণে রেসপন্স পাই তাহলে ভিডিও আকারে কিভাবে তৈরি করতে হবে সেটাও দেখাবো। তাহলে এই গরিব ছেলের মাছ ধরার গল্প এটা আমি কিভাবে তৈরি করলাম, এটা করতে আপনাকে কয়েকটা প্রসেস অবলম্বন করতে হবে। সর্বপ্রথম আপনাকে গল্পটি লিখে নিতে হবে, আর আমি গল্পটি লেখার জন্য করে Chat GPT ব্যবহার করব। সর্বপ্রথম আপনি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। নেওয়ার পর অ্যাড্রেস বারে লিখবেন Chat GPT। সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে openai.com, এটার ভিতর প্রবেশ করবেন এবং ট্রাই Chat GPT এটার ভিতর প্রবেশ করতে হবে। ডান পাশে দেখেন আমার অ্যাকাউন্টটি লগ ইন করা আছে, তাই আমি আর লগ ইন করতেছি না। এখানে আসে আপনি কি লিখবেন সেটা আমি বলে দিচ্ছি। আমি তৈরি করছি সেটাই আজকে এক্সপ্লেন করি। সর্বপ্রথম আমি লিখছি একটি পুকুরে এক গরিব ছেলে মাছ ধরার গল্প। তারপর আমি লিখছি আমি এই স্টোরিটা ইউটিউবে রিলসে আপলোড করব, আমাকে তৈরি করে দিতে। দেখেন তারপর Chat GPT কি করলো, গল্পের শিরোনাম দিল গরিব ছেলেটার পুকুরের গল্প। এখানে পুরা গল্পটা লিখে দিয়েছে। আমি সময়ের স্বল্পতার জন্য করে গল্পটা আর পড়লাম না। আর শেষ লাইনে লিখে দিয়েছে সারমর্মটা কি, যদি বিশ্বাস আর চেষ্টা থাকে ভাগ্য একদিন বদলাবেই। সর্বপ্রথম তাহলে আপনি স্টোরিটা লিখে নিলেন Chat GPT ব্যবহার করে। এখন আপনার কাজ ইমেজ জেনারেট করা। এটার এখন প্রম্পট দরকার। এই প্রম্পট তৈরি করার জন্য করে আপনাকে Chat GPT কে আবার জিজ্ঞাসা করতে হবে। দেখেন এখানে আমি লিখছি স্টেপ বাই স্টেপ আমার প্রম্পটটা তৈরি করে দিতে, যাতে আমি সমস্ত ক্যারেক্টার তৈরি করতে পারি। এখানে আমার ক্যারেক্টারের নাম কি, তার বয়স কত, এগুলো সব লেখা আছে। আমি এগুলো লক্ষ্য রাখবো না। আমার মেইন লক্ষ্য রাখার বিষয় এখানে লেখা আছে সেন্স 1। এখানে যে প্রম্পটটা থাকবে আমার শুধু এই প্রম্পটটা নিয়েই কাজ। এরকম আমার দিকে কয়টা সেন্স তৈরি করে দিচ্ছে। এটা 2 নাম্বার সেন্স। প্রথম সেন্সে আছে গ্রামের পরিচয় ও রহিম যে মাছটা ধরবে। তারপর 2 নাম্বার সেন্সে পুকুরে রহিমের মাছ ধরার চেষ্টা। তাহলে আমি এই কয়েকটা প্রম্পট আমার দরকার আছে। দেখি কয়টা সেন্স দিয়েছে। টোটাল 60টা সেন্স দিছে, তার মানে আমাকে 60টা প্রম্পট কপি করে নিতে হবে। তাহলে আমি প্রম্পটটি পেয়ে গেলাম। এবার আমাকে ইমেজ জেনারেট করতে হবে। ইমেজ জেনারেট করার জন্য করে আপনি গুগল অ্যাড্রেস বারে এসে লিখবেন লিওনার্দো AI লিখে সার্চ করবেন। এরপর যে ওয়েবসাইটটা আসবে এটার ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে লেখা আছে গেট স্টার্টেড, এটার ভিতর প্রবেশ করবেন।
এখানে অ্যাকাউন্ট খুললে আপনি প্রতিদিন 150 ক্রেডিট করে পাবেন। আমি ওগুলো এখন আলোচনা করতেছি না। এরকম ইন্টারফেস আসার পর বাম পাশে AI টুলসের নিচে লেখা দেখবেন ইমেজ, ইমেজের উপর ক্লিক করবেন। আর উপরে যে জায়গাটা আছে এখানে আপনার প্রম্পটটি লিখতে হবে। প্রম্পটটি আপনি সর্বপ্রথম Chat GPT থেকে কপি করে নেবেন। আমি একটু দেখাচ্ছি। সেন্স ওয়ানের এইটুকু প্রম্পট যদি আমি কপি করে নিই, নেওয়ার পর এখানে এসে আপনাকে পেস্ট করতে হবে। এখানে পেস্ট করার পর আপনাকে জেনারেট দিতে হবে, আর জেনারেট করলে 39 ক্রেডিট কেটে নেবে। আর এখানে বাম পাশে দেখেন 4টা ইমেজ জেনারেট হবে। আর সাইজ আপনি কিভাবে নির্ধারণ করবেন, আপনি যে ইউটিউবে রিলস ভিডিও তৈরি করবেন এর জন্য করে ইমেজ ডাইমেনশনে আসার পর কাস্টমে ক্লিক করবেন। এখানে টিকটক লেখা আছে 9:16, এটা সিলেক্ট করে দিবেন। কেন আপনি টিকটক সিলেক্ট করবেন? এখানে বাম পাশে দেখেন 16:9, এটা হচ্ছে ল্যান্ডস্কেপের ইউটিউবের ওরিয়েন্টেশন, আর পোর্ট্রেটের ওরিয়েন্টেশন হচ্ছে 9:16। এই জন্য করে এই টিকটকেই সিলেক্ট রাখবেন। আর উপরে কোনো সেটিং আপনাকে চেঞ্জ করতে হবে না। এরপর জেনারেট দিলে এখানে আপনার ক্রেডিটটি কেটে নেবে। দেখেন টোটাল ক্রেডিট আছে 150, 39 ক্রেডিট কাটবে যদি আপনি জেনারেটে ক্লিক করেন। দেখেন 4টা ইমেজ জেনারেট হচ্ছে, জেনারেটটা হোক। এই যে দেখেন ইমেজ জেনারেট হইলো। আপনি এই ইমেজগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ডাউনলোড অপশন আছে। এখানে যদি ডাউনলোডের উপর প্রেস করেন তাহলে আপনি ওয়াটারমার্ক ছাড়া ইমেজ ডাউনলোড করে নিতে পারবেন। এই যে দেখেন চলে আসলো। আর এটা একটা রিয়েল মানুষের মতো আছে, এটারও কারণ আছে। আমি যদি লিখতাম আমি ক্যারেক্টার সবগুলা কার্টুন চাচ্ছি, তাহলে আপনাকে প্রম্পটে কিছুটা চেঞ্জ করতে হবে যে আমি কার্টুন ক্যারেক্টার চাচ্ছি, তাহলে কার্টুনের ছবি আসবে। আর হিউম্যান ক্যারেক্টার চাইলে হিউম্যান ক্যারেক্টারই আসবে। এইভাবে আপনি সকল ইমেজ জেনারেট করে নেবেন। তাহলে আপনি ফার্স্ট স্টেপ স্টোরি জেনারেট করলেন, সেকেন্ড স্টেপ ইমেজ জেনারেট করলেন। এখন আপনার কাজ, আপনি যে স্ক্রিপ্টটা বলবেন এই স্ক্রিপ্টটা লাগবে। আর আরেকটা বিষয় আমি আপনাকে বলে রাখি, আপনি যদি চান আরো ভালো ইমেজ জেনারেট করবেন তাহলে আপনি ইংলিশে প্রম্পটটাও লিখে নিতে পারেন। এরকম করে আমি সার্চ দিয়েছি, এখানে দেখেন ইংলিশে প্রম্পটটি দিয়েছে, বাংলাতেও দিয়েছে। আপনি ইংলিশের প্রম্পটটি যদি পেস্ট করেন আরো ভালো আউটপুট পাবেন। এবার দেখেন আমার টেক্সট দরকার, কোন ভিডিওতে কি বলবো, সেই জন্য করে আমি এই প্রম্পটটা লিখে সার্চ দেওয়ার পর দেখেন আমাকে প্রথম সেন্সে দেখেন এখানে বাংলা লিখে দিয়েছে, একটা দূরের গ্রাম, সেই গ্রামে একজন গরিব ছেলে রহিম, এরকম লিখে দিয়েছে। সমস্ত সেন্সের আপনাকে বাংলাগুলো কপি করতে হবে।
এটা আপনি নিজে ভয়েস ওভার করতে পারেন অথবা AI ব্যবহার করে আপনি ভয়েস ওভার দিতে পারেন। আমি দেখা AI ব্যবহার করে কিভাবে অডিও ভয়েস ওভার দিবেন। আপনি সর্বপ্রথম এইটুকু কপি করবেন, যেটুকু ভয়েস ওভার দিবেন সেটা কপি করার পর নতুন ট্যাবে ওপেন করবেন। ওপেন করার পর এখানে লিখবেন বাংলা টেক্সট টু ভয়েস। এখানে আসার পর মাইক মনস্টার যেখানে লেখা আছে এটার ভিতর প্রবেশ করবেন। টাইপ টেক্সট হেয়ারে এটা পেস্ট করে দেওয়ার পর জেনারেট অডিওতে ক্লিক করবেন। আর এখানে দেখেন ক্যারেক্টার লিমিট আছে সর্বোচ্চ 300, আপনি 200 ক্যারেক্টারের উপর যাবেন না, তাহলে জেনারেট করতে পারবে না। আপনার অন্য কোনো সেটিং চেঞ্জ করতে হবে না। জেনারেটর কাজ কমপ্লিট হওয়ার পর এরকম একটি অডিওটা আসবে। এই অডিওটি আপনি শুনে যদি ভালো লাগে তাহলে এখানে 3 ডটে ক্লিক করবেন, এরপর ডাউনলোডটা করে নেবেন। আপনার অডিও জেনারেটর কাজটা কমপ্লিট হয়েছে। এবার আপনার সর্বশেষ কাজ ভিডিও তৈরি করা। ভিডিও তৈরি করার জন্য করে আপনাকে যে কোনো একটি ভিডিও এডিটর অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই প্রসেসটা আপনারা অতি সহজেই পারবেন। এই স্টেপটি আমি আর দেখাচ্ছি না। যদি আপনার ভিডিও এডিটের উপর কোনো টিউটোরিয়াল চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এই নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও তৈরি করব। আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখতেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thank you for watching this video.